আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার আছে দুইটা। ড্রেসটা কিন্তু রাইট now এটার জন্য প্রচুর হিট, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করা, স্টোন মিরর পাল দিয়ে হাতায় কাজ, গলায় কাজ, সালোয়ারের নিচে এরকম একটা ডিজাইন আছে, আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার বডি সাইজ কত হবে?
আপু ছত্রিশশো শুরু করে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপু।
ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত।
জি, দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
এটার প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ।
জি, দুই হাজার পঞ্চাশ।
কালার দেখাবো, জাম কালার, আর একটা হবে এই যে পিকক কালার বা টরে ব্লু কালারও বলতে পারেন।
জি, দুই হাজার পঞ্চাশ।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। সেম সালোয়ার ওড়না দিয়ে দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দুই এগুলো দেখা যায় আপু,
এখন দেখাবো এই ড্রেসটা, যেটার কালার আছে টোটাল চারটা না।
চারটা কালার। জি আপু,
সো এটা কিন্তু একদম নতুন কালেকশন। এটা মূলত হচ্ছে লাক্সারি জর্জেটের উপরে আপনার খুব সুন্দর রেশমি সুতার কাজ করা, মাল্টি কালারের কাজ আছে, আর সাথে সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটা খুব সুন্দর করে একটা কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
আপনার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ।
জি,
কালার দেখাবো, এই যেটা আছে খুব সুন্দর একটা বাসন্তী কালার, প্রাইসটা পড়ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। দেন এটা হচ্ছে আপনার পিকক কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
আচ্ছা নেক্সট কালারটা দেখাবো, যেটা হচ্ছে, আচ্ছা নেক্সট ডিজাইন চলে যাচ্ছি, এটা আলাদা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর, সেম ম্যাটেরিয়ালের উপরে ডিজাইনটা শুধু চেঞ্জ আছে।
নেক্সট এটা দেখাই আপু। জি জি,
সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো নিরানব্বই টাকা আপু।
সতেরোশো নিরানব্বই টাকা।
জি,
আপনার এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, এটা আছে আপনার মিষ্টি কালার, সতেরোশো নিরানব্বই।
সতেরোশো নিরানব্বই টাকা আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স। জি,
এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা একই থাকছে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা,
সতেরোশো নিরানব্বই টাকা। আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে আপু, আমরা হোলসেলই থাকি আপু।
হোলসেল অ্যাভেলেবল। আচ্ছা এটার আরেকটা কালার, প্রাইস একই সতেরোশো নিরানব্বই টাকা।
সতেরোশো নিরানব্বই টাকা আপু।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা।
নেক্সট দুটো দেখা যাবে আপু।
সো এটা রেড ওয়াইন কালারটা অনেক সুন্দর করে কিন্তু এগুলো ফিনিশিং করা, ফিনিশিংটা একটু দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন? আর সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো।
জি
আচ্ছা এটার কালার দেখাবো, এটা আছে এই যে পেস্ট কালার, প্রাইস তো একই না, আঠেরোশো টাকা।
জি, আঠারোশো টাকা আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু। এখন আর করে দিয়ে থাকি
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি আনারকলিটা, খুবই হিট একটা ড্রেস, অনেকগুলো কালার আছে এটার মধ্যে। সালোয়ার থাকবে প্যান কাট করা, আর ওড়নাটা অনেক বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে। দাম কত পড়ছে এটা?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার,
টরে কালার সতেরোশো পঞ্চাশ আপু,
টরে কালার, সতেরোশো পঞ্চাশে। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু,
নেক্সটটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা পেঁয়াজি টাইপের একটা ব্রাউন কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার হবে রেড ওয়াইন কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ আপু,
আচ্ছা আরেকটা হবে মাস্টার্ড কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম সতেরোশো পঞ্চাশ। আরেকটা হবে পিঙ্ক কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। জি, সতেরোশো পঞ্চাশ,
সালোয়ার একই থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার আছে কি দুইটা?
দুইটা কালার আপু।
আচ্ছা এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার থাকবে ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
আপু সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, ব্রাউন কালার সেম সতেরোশো পঞ্চাশে।
জি, সতেরোশো পঞ্চাশ আপু।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে
নেক্সট দেখাবো এইটা।
এইটা, কালার তিনটা আছে।
জি, তিনটা কালার।
এটা রেড ওয়াইন কালার, এটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, স্টোনেরও একটা কাজ আছে ড্রেসে।
জি,
সালোয়ার কিন্তু প্যান্ট কাটিং এ থাকছে, নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, এটা হচ্ছে সিভিট কালার, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ওই দাও কলা ষোলোশো পঞ্চাশ,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ আপু। এখন এটা দেখাই দিই আপু, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
অনেকগুলো কালার হবে এটার।
জি,
এই যে দেখুন, এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইসটা কত পড়ছে?
আপনার দাম এটা আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা।
জি,
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম মাত্র আঠেরোশো।
মাত্র আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, এটা পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস অনলি আঠেরোশো।
জি, আঠারোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা আরো কালার আছে আর কি, এই যে পিকক কালার, প্রাইস একই আঠেরোশো।
জি, আঠারোশো টাকা আপু,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই অনলি আঠেরোশো টাকা।
অনলি আঠারোশো টাকা আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ওয়াইন কালার, প্রাইস একই থাকছে মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠারোশো টাকা
আচ্ছা, নেক্সট ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এই যে মাস্টার্ড, খুব সুন্দর করে রেশমি সুতার কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়নাটা ওভারঅল কাজ থাকবে। এটার দাম কত?
আপু। এটা আঠারোশো টাকা। জি, আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক, সেম আঠেরোশো টাকা, সালোয়ার সাথে আছে, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি, আঠারোশো টাকা আপু, অনলি আঠারোশো টাকা,
এটা একটা আছে মপ পিঙ্ক কালার, দামটা কি মাত্র আঠেরোশো।
মাত্র আঠারোশো টাকা।
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরি ব্লু, প্রাইস একই মাত্র আঠেরোশো টাকা, অনলি আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি, আঠারোশো টাকা আপু। জি,
লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, প্রাইস সেম থাকবে মাত্র আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু ফেমাস গ্যালারি বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, শপ নম্বর বিরানব্বই এ।
একদম।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।